ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় কিভাবে খাতা সাজাতে হবে, খাতায় কিভাবে উত্তর করতে হবে, এর একটা ডিটেইলড গাইডলাইন আপনারা অনেকেই খুঁজছিলেন। আজকের ভিডিওটা সেই উদ্দেশ্যেই একদম খাতার একটা স্যাম্পল নিয়ে আমরা প্রতিটা আইটেমে আলোচনা করব কিভাবে উত্তরগুলো লেখা যায়, বাচ্চারা কিভাবে লিখলে সর্বোচ্চ মার্ক সিকিউর করতে পারে। সাথে আছে আমি Sezan Ahmed Arka, ex cadet, Rangpur cadet college. আচ্ছা, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার খাতাটা কম বেশি এরকম দেখতে হয়। এটা একটা স্যাম্পল কোয়েশ্চেন। আমাদের মডেল টেস্ট ব্যাচে আমরা এইরকম কোয়েশ্চেনেই আর কি পরীক্ষাগুলো নিচ্ছি। সো বাচ্চারা এইরকম ধরনেই, মানে এরকম ধরনেই একটা ধারণা পাচ্ছে কিন্তু। আচ্ছা, আমরা একদম মেইন টপিকে চলে যাই। বাংলা আমরা দেখতে পাচ্ছি 60 মার্ক বাংলাতে। এখন বাংলায় এরকম যদি কোনো প্রশ্ন আসে যে অমুক একটা টপিক সম্পর্কে 5টি বাক্য লিখতে হবে, সেক্ষেত্রে কোনো টাইটেল লিখতে হবে না, এখান থেকেই বাচ্চারা কি করতে পারবে, উত্তরটা শুরু করতে পারবে। হ্যাঁ, এখান থেকে উত্তর শুরু করে একটা বাক্য শেষ করলো, দুইটা বাক্য, তিনটা বাক্য, চারটা বাক্য, পাঁচটা বাক্য, এরকম বা এই লেভেলে এসে উত্তরটা কিন্তু শেষ হবে, তাই না? সো যখন প্যারাগ্রাফ বা অনুচ্ছেদ লিখতে বলা হয় নাই তখন কিন্তু এরকম ডিরেক্ট শুরু করে দিতে পারবে। এটা কেন বললাম একটু পরে গিয়ে আবার বুঝবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন। মনে রাখতে হবে যা দিতে বলা হয়েছে সেটাই দিতে হবে। যদি বলে যে ভরাট করো তখন ওইটাই করতে হবে। ইনস্ট্রাকশন ফলো করা ক্যাডেট কলেজ এক্সামের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। এটা কিন্তু শুধু উত্তরটা দাগানোর জন্যই না, এটা কিন্তু বাচ্চারা সঠিক ইনস্ট্রাকশন ফলো করতে পারছে কিনা এবং পরীক্ষার হলে তার মাথা কতটা ঠান্ডা থাকছে এটাও কিন্তু একটা মানে ধারণা বহন করে। সো রাশি রাশি কোন অর্থে আমরা জানি রাশি রাশি হলো আধিক্য অর্থে দ্বিরুক্তি শব্দ। সো টিক মার্ক দিব, ওখানে টিক বলা আছে কিন্তু এরকম আমরা সবগুলো কিন্তু আমরা অ্যান্সার অনুযায়ী আমরা কিন্তু টিক মার্ক দিব, ঠিক আছে? শুধু দাগ দিব না, টিক মার্ক দিব। তারপরে আমরা নেক্সট কোয়েশ্চেনে আমরা দেখতে পাচ্ছি এটা তো এভাবেই যাবে। শূন্যস্থান পূরণ করো। যদি নিচে এরকম উত্তর দেওয়া থাকে, ঠিক আছে, উত্তর দেওয়া আছে, তাহলে আর এখানে কিন্তু লিখতে হবে না, ঠিক আছে, এখানে লেখা যাবে না। উত্তর ড্যাশ জীবিকা নির্বাহ করে কাঠ কাটে, ঠিক আছে, কাঠুরে, ঠিক আছে। আমি যদি উত্তর লিখতে চাই কাঠুরে, এখানে আমাকে যেহেতু উত্তর লেখার একটা নির্দিষ্ট দিক দিয়েছে, অর্থাৎ একটা স্পেস দিয়েছে, আমাকে কিন্তু এখানেই উত্তরটা লিখতে হবে। সো এরকম ভাবে আমরা শূন্যস্থান পূরণ করব। তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। বড় রানীরা কিসের ছানা এনে দেখালো? অনেকে এভাবে শুধু মানে শুধু আমরা কি বলি, ধরলাম যে ইঁদুরে, শুধু এরকম করে লিখে দেয় উত্তর, ঠিক আছে। এটা কিন্তু আমরা করব না। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এক কথায় উত্তর দিতে বলে নাই, পুরা বাক্যটাই তুলতে হবে। বড় রানীরা ইঁদুরের ছানা, আমি একটু লিখে দেই, বড় রানীরা ইঁদুরের ছানা এনে দেখালো। আচ্ছা, এভাবেই আমাদের কিন্তু টোটাল উত্তরটা অর্থাৎ পুরা বাক্যটা আমাদের লিখতে হবে। তারপরে আমরা এই আইটেমটা দেখলাম, অর্থাৎ পুরাটা আমরা কিন্তু তুলে লিখবো, শুধু সংগঠকের প্রতিষ্ঠাতার নাম কি এটা লিখে দিলাম, এভাবে কিন্তু হয় না। পুরা উত্তরটা গুছিয়ে লেখাটা এটা কিন্তু একটা আর্ট, ঠিক আছে? তবে মাথায় টাইম নিয়ে খুব ভালো ধারণা রাখতে হবে, টাইম কতটুকু বাকি আছে, কি করতে হবে। এর জন্য একটা ডিটেল ভিডিও আসবে, টাইম ম্যানেজমেন্ট কিভাবে করতে হবে। বাক্য সংকোচন করো, এখানে বাক্য সংকোচন বলতে বোঝানো হয়েছে এক কথায় প্রকাশ, ঠিক আছে? মূলত এক কথায় প্রকাশ করা বোঝানো হয়েছে, যেমন নদী পার হওয়ার নৌকা, এরকম, মানে এটাকে কি বলে। তারপরে কোনো খবর জানিয়ে লেখা কাগজ, এটাকে কি বলে। তার মনে মায়া মমতা কম, নির্দয়, আমরা এভাবে বলতে পারি। ওকে, তারপরে আমরা দেখতে পাচ্ছি যার মৃত্যু নাই, অমর। এভাবে আমরা এই এখানে যেহেতু বাক্য সংকোচন করতে বলেছি, এখানে আবার পুরাটা তোলা যাবে না, এখানে যতটা শর্টে লেখা যায় তত লিখতে হবে। সত্য মিথ্যা নির্ণয় করো, যদি এখানে কিন্তু খেয়াল রাখতে হবে, যদি বলা হয় যে মিথ্যা হলে সঠিক উত্তরটি লিখে দাও, তাহলে কিন্তু আমাদের অবশ্যই সঠিক উত্তর লিখতে হবে, না তাছাড়া কিন্তু অর্ধেক মার্কই চলে যাবে। সো এখানে সত্য মিথ্যা লিখতে বলছে, সো এখানে শুধু স বা মি লেখা যাবে না, সত্য বা মিথ্যা এটার পুরাটা তুলে লিখতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি সারাংশ। সারাংশ সারমর্মের ক্ষেত্রে আমরা জানি যে টেক্সটটা দেওয়া থাকবে এইটার 1/3 হয় উত্তরটা, ঠিক আছে? অথবা অনেক বড় হওয়া যাবে না বা সমান হওয়া যাবে না। তো এখানে যে টপিকেই সারাংশ দিক না কেন, এখানে আমরা দেখতে পাচ্ছি একটু জায়গাটা কিন্তু বেশি না, আমরা দেখতে পাচ্ছি, কারণ কি এখানে যতগুলো লাইন আছে তার 1/3 লিখতে হবে এই সারাংশটা। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটি অনুচ্ছেদ রচনা লিখতে দিয়েছে 10 বাক্যে, হ্যাঁ, এটার মার্কও কিন্তু 10, 10 বাক্যের জন্য কমপক্ষে আমাদের কিন্তু 10টি লাইন অবশ্যই বরাদ্দ থাকতে হবে, হাতে লেখা ছোট ছোট করে অ্যাটলিস্ট 10টা লাইন কিন্তু লিখতে হবে। আর যেহেতু অনুচ্ছেদ, অনুচ্ছেদ মানে হলো প্যারাগ্রাফ, এখানে টাইটেল লিখে দেওয়া ভালো যে এভাবে যে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা পূর্বরাত্রির অনুভূতি, এই যে একটা টাইটেল এখানে দেওয়া ছিল, এইটা লিখে একটা দাগ দিয়ে তারপর শুরু করাটা বেটার, যেহেতু এটা একটা অনুচ্ছেদ বা প্যারাগ্রাফ। ভাব সম্প্রসারণ আমরা জানি, ক্ষুদ্র ক্ষুদ্র বালকোনা বিন্দু বিন্দু জল, এটা নতুন করে তোলার দরকার হবে না প্রশ্ন। এখানে জাস্ট এখান থেকে আমরা অ্যান্সারটা যদি শুরু করি, একটু স্পেস দিয়ে আমরা অ্যান্সারটা শুরু করব, এখান থেকে শুরু করব, নেক্সট লাইনে আমরা এখান থেকে কন্টিনিউ করব, ঠিক আছে? এইভাবে লিখলে লেখাটা অনেক গোছানো হয়। এখানে আমরা ভূমিকা অংশটুকু শেষ করলাম বা মেইন কথাটা শেষ করলাম, তারপর আমরা সম্প্রসারিত ভাব এখান থেকে শুরু করতে পারি। হ্যাঁ, এভাবে আমরা অ্যান্সারটা লিখব।
ইংরেজির ক্ষেত্রেও তাই শর্ট নোট লিখতে দিয়েছে, শর্ট নোট, প্যারাগ্রাফ কিন্তু না। তো এখানে কিন্তু তুমি এখান থেকেই উত্তরটা শুরু করতে পারবা। এখানে তুমি যতগুলো লাইন লিখতে চাও, 4 বা 5 লাইন, যত মার্ক বুঝে, ঠিক আছে, 10 লাইন যেহেতু তোমাকে 9 থেকে 10টা সেন্টেন্স কিন্তু অবশ্যই লিখতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি complete the story, story writing। হ্যাঁ, স্টোরি রাইটিং এর ক্ষেত্রে অবশ্যই একটা নেম থাকবে, কিসের, স্টোরি এর একটা নাম থাকবে, ঠিক আছে। এখানে থার্স্টি ক্রো, ঠিক আছে, থার্স্টি ক্রো, এখানে তুমি লিখতে পারো যে the thirsty ক্রো। এখানে গল্প যদি এটুকু লিখে দাও না তাও চলবে, ঠিক আছে। তারপরে তুমি এই লাইনগুলো তুলে, এই লাইনটা বাদ দিবে না, যেগুলো দেওয়া আছে এগুলো কিন্তু তুলতে হবে, তাছাড়া তোমার গল্প কিন্তু অপরিপূর্ণ থেকে যাবে। Okay, extra curricular activities increase students career prospects, explain why, ঠিক আছে। এখানে তোমাকে বলেছে যে কেন বাড়ায়, ঠিক আছে, এটা এক্সপ্লেনেশন আর কি। তোমাকে এই লাইনটা এক্সপ্লেইন করতে হবে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি কিভাবে মানুষের ক্যারিয়ার প্রসপেক্ট বা বাচ্চাদের ক্যারিয়ার প্রসপেক্টকে বৃদ্ধি করে, এইটা সম্পর্কে একটা যুক্তিসঙ্গত আর্গুমেন্টেটিভ এক্সপ্লেনেশন দিতে হবে। মানে কেন তোমার উত্তরের পক্ষে তোমার যুক্তি দেখাতে হবে। এখানে কোনো টাইটেল লাগবে না, যেহেতু এক্সপ্লেইন করতে দিয়েছে, তো তুমি নর্মালি প্রথম থেকেই শুরু করতে পারবে। তারপর এইটা হলো কম্প্রিহেনশন, তোমাকে একটা প্যাসেজ দিয়ে উত্তর করতে দিবে। এখানে দেখতে পাচ্ছি একটা স্পিচ নিয়ে একটি প্যাসেজ দিয়েছে এবং কোয়েশ্চেন অ্যান্সারগুলো আছে, এগুলো বাংলার মতো সেম। তুমি শুধু অ্যান্সার লিখে দিলে কিন্তু মার্ক পাবে না, তোমাকে পুরা সেন্টেন্সটা তুলে সঠিক অ্যান্সারটা এর মধ্যে ইনক্লুড করে দিতে হবে। ওকে, তারপরে make sentences from the jumble words, এখানে মূলত রিঅ্যারেঞ্জ, ঠিক আছে, রিঅ্যারেঞ্জ করতে হবে আমাদের, উল্টাপাল্টা করে কিছু জাম্বল ওয়ার্ড দেওয়া আছে, তো আমাদের ওইটা থেকে একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। তোমাকে এইগুলো আর তুলতে হবে না, তুমি এখানে 2 and 2 makes 4, ঠিক আছে, এইটা জাস্ট লিখে দিবা সঠিকটা। তারপরে change the following sentences as directed below, অর্থাৎ এখানে চেঞ্জ করতে দিয়েছে বা মেইনলি ট্রান্সফরমেশন দিয়েছে। তুমি সঠিক উত্তরটা জাস্ট পরের লাইনে ফুল ফর্মটা তুলে দিলেই এখানে তুমি অ্যান্সার পাবে। তারপর কারেক্ট the following সেন্টেন্সে যখন সেন্টেন্স কারেকশন দিবে, তোমাকে জাস্ট সঠিকভাবে ওই সেন্টেন্সটা লিখে দিলেই চলবে, ঠিক আছে। কোথায় ভুল কি এগুলো মার্ক করতে যাবা না, বা এগুলো কোনো দরকারই নাই। ফিল ইন the blanks, ব্ল্যাঙ্কসের ক্ষেত্রে যদি আলাদা অ্যান্সার সেগমেন্ট না দেওয়া থাকে, তুমি এই ব্ল্যাঙ্কসে তোমাকে আরেকটু বড় ব্ল্যাঙ্কস দেওয়া থাকবে, ঠিক আছে। My mother started to cry, যেভাবে এখানে তুমি ফিল ইন the gaps পূরণ করতে পারো, and held me tightly in the hand, ঠিক আছে। এই যে মানে ফিল ইন the blanks তুমি নর্মালি এইগুলা পূরণ করে দিবা।
গ্রেস অ্যান্ড হার ফ্যামিলি, দেখো এখানে তোমাকে দাগিয়ে দিয়েছে কিছু ওয়ার্ড এবং সেগুলো কিন্তু ওই নিচে দিয়ে দিয়েছে। এরকমভাবে দিতে পারে অথবা লম্বালম্বিভাবেও দিতে পারে। তোমার কি কাজ কি জানো, এখানে তোমাকে পার্টস অফ স্পিচ বের করতে হবে এবং এই যে অ্যান্সারগুলো লিখতে হবে। পার্টস অফ স্পিচ বের করা বলতে এগুলো কোন পার্টস অফ স্পিচ যা আছে এখানে হিউজ, আমরা জানি হিউজ হলে অ্যাডজেক্টিভ, পুরো অ্যাডজেক্টিভ লিখতে হবে, এডিজে লিখে রাখবে না, ঠিক আছে। তারপর মুভ, এটা কি ভার্ব, ফুল ফর্ম ইউজ করবে, কোথাও শর্ট ফর্ম ইউজ করবে না, শর্ট ফর্ম কিন্তু একাডেমিক ল্যাঙ্গুয়েজ না। ওকে, রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে you dash water if you mix hydrogen and oxygen, ঠিক আছে। সবচেয়ে সেফেস্ট উত্তর হলো ফুল সেন্টেন্স তুলবেন, ঠিক আছে। রাইট ফর্ম অফ ভার্বে ফুল সেন্টেন্স তুলিয়ে লিখবেন। তারপর আমরা রিরাইট, দেখো এখানে বলাই আছে আবার লিখতে হবে, rewrite the following text using appropriate punctuation marks. Punctuation mark ব্যবহার করে এই যে এটা লেখা আছে এইটা আবার লিখতে হবে, বাট এখানে তোমার পাংচুয়েশন মার্কস ইত্যাদি থাকবে, ঠিক আছে, সঠিক করে লিখতে হবে। ফিল ইন the ব্ল্যাঙ্কসে তো আমরা বলেছি তুমি জাস্ট অ্যান্সার দিয়ে ফিল ইন the blanks যদি লিখে দাও তাহলে এটা এনাফ, ঠিক আছে। এখানে আর কোনো বিষয় তোমার কিন্তু লাগছে না। তারপরে চুজ the best answer, এখানে যেহেতু দেখো টিক গোল কিছুই বলা নাই, তুমি নর্মালি বেস্ট অ্যান্সারে টিক দিবা, ঠিক আছে। এরকম ভাবে সঠিক অ্যান্সার যেগুলো এগুলোতে টিক দিবে। তারপরে দেখো গণিত, ঠিক আছে। গণিতের ক্ষেত্রে আমরা কি করব, গণিতের ক্ষেত্রে দেখো বলা আছে টিক দাও, যেগুলোতে এমসিকিউ আসবে এমসিকিউ মূলত টিক হিসেবে আছে, টিক দিবা, ঠিক আছে। তারপরে দেখো আমাদের আর কি আছে, এরপরে আছে সংক্ষেপে উত্তর দাও, ঠিক আছে। যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের অন্তর 8 ডিগ্রি, তার ক্ষুদ্রতম কোণ কত ডিগ্রি? এই যে এই টাইপ প্রশ্ন যদি এক লাইনের প্রশ্ন যদি আসে, ঠিক আছে, 40 মিটার 30 মিটার, এখানে উত্তর, এখানে কিন্তু তোমাকে আবার পুরোটা তুলতে হবে না ম্যাথে। সঠিক উত্তর যদি তুমি 50 মিটার, বাট ইউনিট লিখবে বা একক কিন্তু লিখতে হবে, ঠিক আছে, 50 শুধু লিখে দেবে না, 50 মিটার এভাবে লিখবে। ওকে, এইগুলো তো আমরা বুঝতে পেরেছি। শূন্যস্থান পূরণের ক্ষেত্রে ড্যাশ এই জায়গায় সঠিক উত্তর অ্যান্সারটা লিখে দিলেই আপনার হবে, ঠিক আছে। ইংলিশ ভার্সন বাংলা ভার্সন সবার জন্য সেম, অ্যান্সারটা লিখে দিলেই আপনার হয়ে যাবে। তারপরে আমরা চলে আসি নেক্সট সত্য মিথ্যা, ঠিক আছে। সত্য মিথ্যা দেখতে পাচ্ছি গাণিতিক গড় is equal to উপাত্ত সময়ের সংখ্যা ডিভাইডেড বাই উপাত্ত সময়ের সমষ্টি। আমরা জানি এটা মিথ্যা, এটা হলো সমষ্টি উপরে সংখ্যা নিচে, তো এটা কি ডিরেক্ট লিখে দেবে মিথ্যা, ঠিক আছে। সঠিক উত্তর লিখতে বলে নাই তো লিখবা না, অপ্রাসঙ্গিক কোনো কিছুই লিখবা না। তোমাকে যদি না বলে যে মিথ্যা হলে সঠিকটা লিখে দাও, তাহলে তুমি কেন লিখবা? শুধু শুধু তোমার টাইম ওয়েস্ট করে তো লাভ নেই, তাই না?
নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো এই প্রশ্নগুলোর উত্তর, এটা হলো প্রশ্নোত্তর, তোমার জাস্ট অ্যান্সার লিখলেই হয়ে যাবে, ঠিক আছে? প্রশ্ন তুলবা না। ম্যাথের ক্ষেত্রে মনে রাখবা যে আগে সব নিয়ম ব্যান্ড, ম্যাথের ক্ষেত্রে তুমি যদি উত্তরটা লেখো এই সঠিক, এই যে এক লাইনের প্রশ্নোত্তরে, তাহলেই হবে। কিন্তু বড় ম্যাথের ক্ষেত্রে কিন্তু আবার এই সেম কাজ করা যাবে না, ঠিক আছে? দেখো নিচের প্রশ্নগুলো সমাধান করো, যখন সমাধান করতেও দিবে তোমাকে তখন কিন্তু ব্যাপার ভিন্ন, ঠিক আছে? তখন কিন্তু ঐকিক নিয়মের ম্যাথ তোমাকে ঐকিক নিয়মে করতে হবে, বীজগণিতের মানে ম্যাথ তোমাকে বীজগণিতের নিয়মেই করতে হবে, ঠিক আছে? সব কিছু লিখতে হবে যে ধরি কি বলে 100 টাকার এক বছরের মুনাফা 5 টাকা, এভাবেই কিন্তু, ঠিক আছে? The profit of 100 টাকা ইন 1 ইয়ার is 5 টাকা, এভাবে কি তোমাকে ভার্সন মিলিয়ে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? বীজগণিতের ক্ষেত্রেও তাই, কি কি দেওয়া আছে এগুলো মেনশন করে তারপরে ম্যাথগুলো কিন্তু তোমাকে করতে হবে। ম্যাথ কম বেশি তোমরা সবাই বইয়ের ম্যাথগুলো সলভ করেছো, তাই না? ম্যাথ কম বেশি বড় বড় যে ম্যাথগুলো আছে সরল করা বলো, পুরাটা তুলে তারপর করবা। আমরা জানি কি তোমরা এখনো তো বড ম্যাথসের সূত্র দিয়ে নিশ্চয়ই সিম্পলিফাই করো ম্যাথগুলো, তাই না? সো এইভাবে ম্যাথের প্রায় সমাধান পার্টগুলো আমরা শেষ হবে। কোণের মান নির্ণয় করো, ঠিক আছে? যখন বলবে যে এক্স কোণ এবং ওয়াই কোণের মান কত, ঠিক আছে, এক্স কোণ এবং ওয়াই কোণের মান কত ডিগ্রি, অর্থাৎ কত বলতে শুধু ধরলাম যে 90, হ্যাঁ ধরলাম, আমি ম্যাথটা করি নাই, ধরলাম 90, শুধু 90 লিখবা না, 90 ডিগ্রি অবশ্যই দিতে হবে, ডিগ্রি ছাড়া ম্যাথ কিন্তু তোমার একদম ইনহেরেন্টলি ভুল, ঠিক আছে? তারপর এই যে কোণের মান, কোণের মানে মেইন কথা হলো ডিগ্রি, ঠিক আছে, অবশ্যই দিতে হবে ডিগ্রি। ওকে, তারপর আসতেছে তোমাদের সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে তুমি সঠিক উত্তর লিখতে পারো, যেমন বিশ্বকাপ ফুটবল 2026 কতটি দেশে অনুষ্ঠিত হবে। এই সকল ক্ষেত্রে বাংলা ইংলিশের ক্ষেত্রে তোমার শর্টকাট যায় না, বাট ম্যাথ এবং সাধারণ জ্ঞানের ক্ষেত্রে তোমার কিন্তু উত্তরটাই ম্যাটার করে মোস্ট, ঠিক আছে? বিশ্বকাপ ফুটবল 26 কতটি দেশে অনুষ্ঠিত হবে, তুমি এখানে কিন্তু লিখে দিতে পারো যে 3টি, ঠিক আছে, 3টি দেশে। এভাবে তুমি এই প্রশ্নগুলোর উত্তর করতে পারো। টিক চিহ্নর নিয়ম তো নিশ্চয়ই জানেন, টিক চিহ্ন সঠিক জায়গায় টিক চিহ্ন দিতে হবে আপনাদের। তারপরে ফিল ইন the blanks এর ক্ষেত্রে যদি উত্তর সেগমেন্টটা দিয়ে দেয় তাহলে এখানে আপনারে লিখতে হবে যে বাংলাদেশ, বিপিএসসি পূর্ণরূপ বাংলাদেশ পাবলিক সার্ভিসেস কমিশন, ঠিক আছে? এভাবে আপনাকে পুরাটা লিখতে হবে। ওকে, তারপর সত্য মিথ্যা সেম, সত্য অথবা মিথ্যা, নো স নো মি, তাই না? আইকিউ এর ক্ষেত্রে ম্যাথের মতো শুধু অ্যান্সার, ঠিক আছে, অ্যান্সার লিখে দিবে, অ্যান্সার লিখে দিবে, কোনো সমস্যা নেই।
ওকে, এগুলোর ক্ষেত্রেও দেখো এখানে টিক চিহ্ন দিতে বলেছে। গ্রহাণু বলয় কি, এই যে কিছু একটু এক্সপ্লেনেটরি কিছু কোয়েশ্চেন আছে, তখন এখানে তুমি জাস্ট যতটুকু তোমার প্রয়োজন অ্যান্সার লিখে শেষ করে দিবা, ঠিক আছে? তুমি যে ভার্সনের হও না কেন। আর তোমাকে লাস্টে কিন্তু একটি রাফ পেজ দেওয়া থাকবে, ম্যাথ করতে গিয়ে কাটাকাটি করে জায়গা শেষ করো না, আফসোস করতে হবে, কারণ তুমি এখানে যা লিখবা এখানে কিন্তু পরে তুমি ইউজ করতে পারবা না, ঠিক আছে? এখানের মার্ক কিন্তু কাউন্ট হবে না, তুমি ওই জায়গাটুকুর মধ্যে কতটুকু মেনটেন করতে পারছো। সো রাফ একদম এইখান থেকে, ঠিক আছে, পুরাটা ইউটিলাইজ করবা। ইউটিলাইজ মানে পুরাটা কাজে লাগাবা, ঠিক আছে? কারণ তোমার জায়গা কিন্তু সীমিত, বুঝতে পারছো? ক্যাডেট কলেজ এক্সাম কিন্তু খুবই ট্রিকি একটা এক্সাম, তোমাকে কম টাইমের মধ্যে, কম টাইম বলছি কারণ এতগুলো প্রশ্নের জন্য আসলে কম টাইমই, ঠিক আছে? সো তোমাকে অনেক ট্রিকিভাবে অনেক মাথা খাটিয়ে কাজ করতে হবে। ইনশাল্লাহ তুমি যদি স্মার্ট হও, স্মার্টলি হ্যান্ডেল করতে পারো, তুমি সর্বোচ্চ ভালো করবা। টাইম ম্যানেজমেন্ট নিয়ে আরেকটা ভিডিও আসবে। Till then stay tuned. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।